গল্পের শুরুতে আমরা বিলি নামে এক ব্রিটিশ ছেলেকে দেখি, যে বর্তমানে থাইল্যান্ডে থাকে। বিলি একজন বক্সার এবং তার পরিবার থেকে দূরে বিদেশে একা থাকে। দিনের বেলায় সে স্থানীয় বক্সিং অ্যারিনায় যেত, যেখানে সে বিপজ্জনক থাই বক্সিং লড়াইয়ে অংশগ্রহণ করত। স্থানীয় এক ছেলে তাকে সেখানে সাহায্য করত, শরীরে মোম লাগিয়ে এবং হাত ব্যান্ডেজ করে। একদিন একটি লড়াইয়ের সময় বিলি মাঝপথে ছিটকে পড়ে। রেফারি অন্য বক্সারকে বিজয়ী ঘোষণা করেন। এতে বিলি রেগে যান এবং তিনি সবাইকে মারতে শুরু করেন, রেফারি, অন্য বক্সার এবং আরও কিছু লোককে। তাকে জোর করে ঘটনাস্থল থেকে টেনে নিয়ে যাওয়া হয়। এসবের পাশাপাশি বিলি থাইল্যান্ডে একটি খারাপ অভ্যাসেও পড়ে যায়। সে ইয়াবা নামক একটি মাদক ব্যবহার শুরু করে। রাতে সে নাইট ক্লাবে যেত এবং অন্যদের কাছে মাদক বিক্রি করার চেষ্টা করত। একদিন সকালে কেউ একজন জোরে তার দরজায় ধাক্কা দেয়। বিলি পুলিশ ভেবে দ্রুত সমস্ত মাদক ফেলে দেয়। সে ইয়াবা ব্যাগে মুড়িয়ে তার অন্তর্বাসে রেখে তা লুকানোর চেষ্টা করে। পুলিশ দরজা ভেঙে বন্দুক নিয়ে প্রবেশ করে। বিলি তাদের সাথে লড়াই করার চেষ্টা করেছিল, কিন্তু পুলিশ তাকে ধরে একটি ট্রাকে তুলে দেয়। বিলিকে গ্রেফতার করা হয়েছিল, কিন্তু সে চালাকি করে ইয়াবা ভর্তি ব্যাগটি ভেসে ফেলেছিল। যাই হোক, পুলিশ এখনও তার বিরুদ্ধে অবৈধভাবে বন্দুক রাখার অভিযোগ এনেছিল। এরপর আদালত বিলিকে কারাগারে পাঠায়। তাকে একটি কারাগারের বাসে করে একটি অত্যন্ত বিপজ্জনক কারাগারে পাঠানো হয়। সেখানে পৌঁছানোর পর রক্ষীরা নতুন বন্দীদের পোশাক খুলে ফেলতে বাধ্য করে এবং কোনো অসুস্থতা বা লুকানো অস্ত্র আছে কিনা তা পরীক্ষা করে। তারা বিলিকে আরও কিছুটা নির্যাতন করছিল, কারণ সে অন্যদের থেকে আলাদা ছিল। তারপর তার ছবি তোলা হয়েছিল, তার চুল কেটে ফেলা হয়েছিল এবং চুল কামিয়ে ফেলা হয়েছিল। বন্দিরে সেখান থেকে নিয়ে যাওয়া হয়েছিল এবং ইতিমধ্যে জনাকীর্ণ কক্ষে রাখা হয়েছিল। বিলিকে এখন থাই কারাগারের ভয়াবহ জীবন সহ্য করতে হয়েছিল। বন্দিরা কোনো কারণ ছাড়াই তাকে নিয়ে মজা করত। বিলি টিফানি নামে এক ট্রান্সজেন্ডার বন্দিকে দেখতে পেল, যে তার কাছে বিশেষ হুমকি স্বরূপ বলে মনে হচ্ছিল না। তার কাছে পৌঁছানোর পর বিলি ভেঙে পড়ে এবং শুয়ে পড়ে। টিফানি তাকে বলল, তুমি যা খুঁজছ তা আমার কাছে আছে, কিন্তু এর জন্য তোমাকে কিছু দিতে হবে। সে ইয়াবার কথা বলছিল। জেলার সবাইকে বলেছিল যে যদি কেউ জুয়া খেলে, মাদক সেবন করে বা ধরা পড়ে, তাহলে তাদের কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে। কারাগারের পরিস্থিতি ভয়াবহ ছিল। বন্দিরা মেঝেতে একসাথে জড়ো হয়ে পড়েছিল। যখন কেউ খুব কষ্টে তাদের প্লাস্টিকের বোতলে পানি ভরতে চেষ্টা করত, তখন অন্যরা তাদের ধাক্কা দিয়ে সরিয়ে দিত। জল আনতে যাওয়ার সময় বিলি একজন বন্দির সাথে তর্ক করে, যে অন্য বন্দিকে তার পানি দিতে অস্বীকার করেছিল। রক্ষীরা তাদের দুজনকেই মারামারির জন্য ধরে ফেলে, যার পরে শাস্তি হিসেবে বিলিকে একটি ধাতব খাঁচায় ফেলে দেওয়া হয়। খাঁচাটি এত পুরু ছিল যে সে সোজা হয়ে দাঁড়াতেও পারত না এবং খাঁচাটি সম্পূর্ণ লোহার তৈরি ছিল। দিনের বেলায় যখন রোদ জ্বলত, তখন এটি ছুল্লির মতো গরম হয়ে যেত। কিছুক্ষণ পর বিলিকে অন্য একটি কক্ষে স্থানান্তরিত করা হয়। সেখানে তার সাথে একটি গ্যাংয়ের দেখা হয়, যাদের পুরো শরীর ট্যাটু দিয়ে ঢাকা ছিল।
কারাগারের অন্যান্য লোকেরা তাদের খুব ভয় পেত। তাদের নেতা ক্যাং বিলির প্রতি আগ্রহী ছিল। তারা অন্য দেশের এই লোকটিকে খুব অদ্ভুত বলে মনে করেছিল। তারা তাকে প্রশ্নবিদ্ধভাবে দেখছিল, ভাবছিল যে সে কি তাদের মতোই। বিলি তাদের থামানোর চেষ্টা করেছিল, কিন্তু তারা তাকে হয়রানি করতে থাকে। বিলি ক্যাংকে বলেছিল, আমার কোনো পরিবার নেই, টাকা নেই, আমি থাইল্যান্ডে একা থাকি। আমি এখানে বক্সিং শিখতে এসেছি। ইয়াবার কারণে আমি এখানে কারাগারে আটকে পড়েছি। ক্যাং এবং তার লোকেরা তার ফর্সা গায়ের রং নিয়ে উপহাস করেছিল। তারা জিজ্ঞাসা করেছিল, তুমি কি একজন যোদ্ধা? কুড়িটি পুশ আপ করো।
বিলি অস্বীকার করার চেষ্টা করেছিল, কিন্তু তা করতে বাধ্য হয়েছিল। যখন সে পুশ আপ করতে শুরু করে, তখন সবাই তাকে অনুপযুক্তভাবে স্পর্শ করতে শুরু করে। বিলি উঠে এক কোণে জড়ো হয়ে যায়। বিলি লক্ষ্য করল যে তার কক্ষের আরেকজন বন্দী ক্যাংয়ের দলকে সম্মান করছে না, তাই তাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল। সেই রাতে ক্যাংয়ের লোকেরা বিলিকে আক্রমণ করে এবং তার উপর জোর করতে চাইল, কিন্তু বিলি কোনোভাবে তাদের থামাল। বিলি তাকে ভালোবাসার সাথে মারছিল না, তাই তারা তাকে প্রচণ্ড মারধর করে। তারপর তাকে একটি ছুরি দেখিয়ে তারা তাকে চুপচাপ বসিয়ে দেয়। তার সামনে তারা অন্য বন্দীকে ধর্ষণ করে, যে তাদের যেতে দিচ্ছিল না। এতে বিলি খুব ভয় পেয়ে যায়। ছুরিওয়ালা লোকটি তাকে হুমকি দিয়ে বলে যে যদি সে কাউকে বলে তাহলে খুব খারাপ হবে। বিলি মাটিতে শুয়ে পড়ে, নিজেকে শান্ত করার চেষ্টা করে। তার শরীর এখনও কাঁপছে, এখনও অশ্রু ঝরছে। পরের দিন সকালে জানা গেল যে সেই রাতে যে বন্দীকে ধর্ষণ করা হয়েছিল সে মারা গেছে। একজন লোক বারবার বিলির দিকে তাকিয়েছিল, তাকে চুপ থাকার হুমকি দিচ্ছিল। কয়েকদিন পরে বিলি কিছু সাধারণ ওষুধ খাওয়ার চেষ্টা করেছিল। জেল অফিসার বিলির দিকে নজর রাখছিলেন। বাকি সবাই বিনামূল্যে ওষুধ পাচ্ছিল, কিন্তু অফিসার বিলিকে বলেছিলেন যে তার কাছ থেকে টাকা নিলেই সে ওষুধ দেবে। গার্ডের ঔদ্ধত্য দেখে বিলি খুব রেগে গেল এবং গার্ডের ওপর আক্রমণ করল। রক্ষীরা তাকে ধরার চেষ্টা করেছিল, কিন্তু বিলি তাকে ছাড়িনি। সে তার ঘাড়ে কামড় দিল এবং অন্য রক্ষীদের ওপর পাগলের মতো চিৎকার করতে লাগল। যাই হোক, তারা শীঘ্রই তাকে চেপে ধরে প্রচণ্ড মারধর করল। এই ঘটনার পর যখনই সে তার সেল থেকে বেরিয়ে যেত, তখনই তাকে শিকল দিয়ে বেঁধে শাস্তি দেওয়া হতো। দিন কেটে গেল। বিলি ধীরে ধীরে কারাগারের জীবনের সাথে খাপ খাইয়ে নিচ্ছিল। একদিন তারা সবাই শুনতে পেল যে একদল মহিলা বন্দী তাদের ব্লকের দিকে এগিয়ে আসছে। বিলি একজন মহিলা ফেমের সাথে কথা বলতে শুরু করল, যে অন্যদের কাছে সিগারেট বিক্রি করত। বিলি ব্যাখ্যা করল, আমার কোনো পরিবার নেই এবং টাকাও নেই, তবে তুমি যদি আমাকে কিছু সিগারেট দাও, আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি তোমাকে ফেরত দেব। তার দুর্দশা দেখে ফেম তাকে সিগারেটের একটি ব্লক দিল। বিলি তার সাথে উষ্ণভাবে কথা বলল এবং ধীরে ধীরে তারা বন্ধু হয়ে গেল। বিলি কিংয়ের দলের সাথে সেই ব্লকগুলি বিনিময় করতে শুরু করল। সে তাদের কাছ থেকে বিনিময়ে ইয়াবা নিল।
কিছুক্ষণ পর সে দেখতে পেল কিংয়ের লোকেরা একজনের মাথা মারছে, তাকে এমনভাবে কামিয়ে দিচ্ছে যাতে তার মাথার বিপজ্জনক ট্যাটুগুলি সকলের কাছে দৃশ্যমান হয়। কিংয়ের লোকেরা ওভারহেড ফ্যানের ব্লেডও খুঁড়ে ফেলল। মনে হচ্ছিল যেন সে বিপজ্জনক কিছু পরিকল্পনা করছে। হঠাৎ রাতে বিলি কিছু শব্দ শুনতে পেল। জেলের অ্যালার্ম বাজছিল এবং রক্ষীরা তাদের লাঠি দিয়ে বাড়ে আঘাত করছিল। আজ জেলে হঠাৎ পরিদর্শন করা হবে। রক্ষীরা কিংকে জিজ্ঞাসা করল কে ফ্যানের ব্লেড খুলে ফেলছে, যার জবাবে কিং বলল যে আমি জানি না, আমি এটা করিনি। যখন রক্ষীরা সমস্ত বন্দীকে সেল থেকে বের করে একটি খোলা জায়গায় নিয়ে গেল, বিলি জানতে পারল কেন পরিদর্শন করা হচ্ছে। মাঠে তিনজন রক্ষীর মৃতদেহ পাওয়া গিয়েছিল এবং সেই কারণেই সমস্ত বন্দীকে তল্লাশি করা হচ্ছিল। প্রাথমিকভাবে বিলির কিছুই পাওয়া যায়নি, কিন্তু তারপর একটি কুকুর আনা হয় এবং সরাসরি বিলির শার্টে কিছু শোকে। রক্ষী শার্টটি ছিনে ফেলে এবং ভিতরে একটি লুকানো জিনিস দেখতে পায়। রক্ষীরা রাজার বিশেষ লোকটিকে ধরে নিয়ে যায়, কারণ সে খুব বেশি কথা বলছিল। তারা তাকে মাইক্রোফোনের কাছে নিয়ে যায় এবং তাকে প্রচণ্ড মারধর করে। অন্যান্য সমস্ত বন্দী লাউডস্পিকারে তার চিৎকার শুনতে পেল। রাজা চুপচাপ শুনছিল, অপমানিত বোধ করছিল, কারণ তার লোকটি ব্যথায় চিৎকার করছিল, করুণা ভিক্ষা করছিল। পরের দিন সকালে বিলি ক্যাফেটেরিয়ার জন্য লাইনে দাঁড়িয়েছিল। সে কিছু রক্ষী এবং কারাগারের রাঁধুনি মধ্যে মারামারি দেখতে পেল। সে জিজ্ঞাসা করার কথা ভাবল, কি হচ্ছে। সে সেই রক্ষীর কাছে গেল যার সাথে রাঁধুনিরা তর্ক করছিল, কিন্তু অন্য একজন রক্ষী তাকে থামিয়ে দিল। সে বিলিকে ধমক দিয়ে বলল, আমি ভেবেছিলাম তুমি একজন ভালো মানুষ, তোমার নিজের কাজে মন দাও। কিন্তু অন্য রক্ষী বিলির দুর্বলতার সুযোগ নিয়ে তাকে এক ব্যাগ ইয়াবা দিল। যখন অন্যান্য বন্দিরা ব্যাগটি চুরি করতে এলো, তখন মারামারি শুরু হয়ে গেল। বিলির কাছে গার্ডকে টাকা দেওয়ার কোনো উপায় ছিল না, তাই গার্ড তাকে তার কাজ করতে রাজি করালো। সে বিলিকে বলল, তুমি একজন যোদ্ধা, তাই না? যারা আমার সাথে লড়াই করছিল তাদের মারধর করো। বিলি এটা করতে চাইছিল না, কিন্তু তারপর সে ছেলেদের প্রচণ্ড মারধর করে, তার সমস্ত রাগ তাদের উপর বর্ষি দেয়। তখন রক্ষী রেগে গেল, বলল, ওকে মারধর করার জন্য কি যথেষ্ট না? সে কি তাকে মেরে ফেলবে? সে কি মরতেও পারে? বিলির অবস্থা আরও খারাপ হচ্ছিল। সে তার নেশা ছেড়ে দিতে পারছিল না। আর এখানে একাকী মানুষ কিভাবে বেঁচে থাকতে পারে? সবাই তার সাথে অপরিচিতের মতো আচরণ করত, সুযোগ পেলেই তার ক্ষতি করার চেষ্টা করত। একদিন বক্সিং রিংয়ে বিলিকে সাহায্য করে ছেলেটি জেলে তার সাথে দেখা করতে এসেছিল। সে বলল, তোমাকে জেলে দেখে রিয়েলি খারাপ লেগেছে। বিলি চুপচাপ ছেলেটির দিকে তাকিয়ে রইল, দুঃখিত এবং জীবনে হারে। ছেলেটি ব্যাখ্যা করল, গতকালও আমার একটা ঝগড়া হয়েছিল, আমি জেদি ছিলাম। তারপর বিলি শুধু কেঁদেই ফেলল। ছেলেটিও খুব দুঃখিত ছিল, তার ব্যথা দেখে তার আর কিছু করার ছিল না। সে বিলিকে বিদায় জানিয়ে চলে গেল। বিলি এখন তার জীবন পরিবর্তন করতে চাইছিল। সে সিদ্ধান্ত নিল যে সবচেয়ে ভালো উপায় হল যে সে যা সবচেয়ে ভালো করে, বক্সিং। সে ট্রেনিং শুরু করল এবং ভাবল যে হয়তো সে আবার বক্সিং করতে পারবে। একদিন বিলি ক্যাংয়ের গ্যাং সদস্যদের মধ্যে ঝগড়া দেখতে পেল। ক্যাং এই ঝগড়া দেখে বিরক্ত হল। সে ব্যাখ্যা করল যে তোমার নিজের লোকদের মধ্যে ঝগড়া ঠিক নয়। সে একটি আবেগপূর্ণ বক্তৃতা দিল এবং সবাইকে উৎসাহিত করল।
বিলও তার কথা পছন্দ করল এবং সিদ্ধান্ত নিল যে সে বক্সিংয়ে ফিরে আসবে। বিলি বক্সিং এরিনায় ট্রেনিং করত, তার সমস্ত রাগ প্রকাশ করত। সে ঘুষি মারত এবং চিৎকার করত। প্রায়শই লোকেরা অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকত। বিলি যখন সেলে ফিরে আসে, তখন সে কিংয়ের লোকেদের বাজি ধরতে দেখে। তারা দুটো মাছকে একে অপরের সাথে লড়াই করাচ্ছিল। বিলি একটি মাছের ওপর বাজি ধরেছিল এবং ভাগ্যক্রমে সে জিতেছিল। জেতার পরেও বাজি ধরা লোকটি টাকা দিতে অস্বীকার করল। লোকটি একটি বোতল ভেঙে বিলিকে হুমকি দিল যে যদি সে পিছু হটে তাহলে তাকে টুকরো টুকরো করে কেটে ফেলবে। কিং এই অন্যায় পছন্দ করল না এবং তার লোককে বলল যে সে যা জিতেছে তা বিলিকে দিতে। বিলি কিংকে ধন্যবাদ জানাল।
বিলি তার জিতে নেওয়া সিগারেট ফেমকে দিয়েছিল এবং তার ঋণ সম্পূর্ণ পরিশোধ করেছিল। সে বলেছিল যে, আমি তোমাকে আগে বলেছিলাম জুট, যে আমার পরিবার একজন বাবা এবং একজন ভাই, কিন্তু তারা জানে না যে আমি জেলে আছি। ফেম জেলে ছিল কারণ সে তার নিজের বাবাকে হত্যা করেছিল। ছোটবেলা থেকেই সে তাকে এবং তার মাকে মারধর করত। বিলি ফেমকে সান্ত্বনা দিত এবং সে তার দুঃখের কথা মনে করে কাঁদত। তারা তাদের দুঃখের গল্প ভাগ করে নিত এবং ধীরে ধীরে তাদের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে এবং প্রেমে পড়ে যায়। বিলি বক্সিং অঙ্গনে তার প্রশিক্ষণ সঙ্গীর সাথে কঠোর অনুশীলন করত। সে দ্রুত থাইল্যান্ডের বিখ্যাত লড়াইয়ের ধরন মুয়ে হাই আয়ত্ত করে। তার প্রশিক্ষক তাকে আক্রমণ করার সময় তার মস্তিষ্ককে আরও কিছুটা ব্যবহার করতে বলেছিলেন, যখন তুমি লাথি মারবে তখন তোমার শক্তিশালী হওয়া উচিত। এটি এমন একটি শিল্প যা বিলিকে অনেক উন্নতি করতে হবে, কারণ লাথি মারা মুয়ে হাইয়ের একটি বড় অংশ। প্রশিক্ষক বিলিকে তার ঘুষির গতি বাড়াতে শেখালেন। একদিন একটি অনুশীলন ম্যাচে বিলি আরেকজন যোদ্ধার সাথে লড়াই করছিল। দুজনে একের পর এক শক্তিশালী ঘুষি মারছিল, কিন্তু অবশেষে বিলি পড়ে গেল। সে পড়ে গেল, কিন্তু কোচ বললেন, তুমি তোমার প্রথম লড়াইয়ের জন্য প্রস্তুত। প্রশিক্ষক তাকে ওজন করে লড়াই করার জন্য অনুরোধ করলেন। প্রতিপক্ষ বিলির চোখে তাকিয়ে তার মনোবল ভাঙার চেষ্টা করল, কিন্তু বিলি শান্ত রইল। যখন তার অধস্তন বিলিকে ধাক্কা দিল, বিলি লড়াই শুরু করল। ঠিক সেখানেই লড়াই করার জন্য সম্পূর্ণ প্রস্তুত। রেফারি কোনোভাবে দুজনকে আলাদা করে দিলেন। লড়াইয়ের সময় ফেম একজন মেয়ে হিসেবে রিংয়ে এসেছিলেন। চতুর্থ রাউন্ডের মধ্যে বিলি কিছুটা ক্লান্ত হয়ে পড়েছিলেন, কিন্তু তিনি এখনও পূর্ণ মনোবলের সাথে লড়াই করেছিলেন। তিনি তার অধস্তনকে লাথি এবং ঘুষি দিয়ে আঘাত করেছিলেন, কিন্তু তার অধস্তন হাল ছাড়তে রাজি হননি। তারা উঠে দাঁড়ালেন এবং উভয়ই আক্রমণ চালিয়ে গেলেন যতক্ষণ না বিলি তাকে আবার আঘাত করে। অবশেষে বিলি তাকে এক কোণে আটকে রেখে অজ্ঞান করে ফেলে। বিলি জিতে গেল। উপস্থিত সকলেই তার জয়ে আনন্দিত। বিলি ওয়ার্ডেনের দিকে তাকাল এবং সম্মানের সাথে অভ্যর্থনা জানানো হল। লড়াইয়ের পরে বিলি অন্যান্য বন্দীদের সাথে মজা করতে লাগল। এখন সে কারাগারের অগ্রগতিতে বিশেষজ্ঞ হয়ে উঠল। সে অংশগ্রহণ করতে শুরু করল। ওয়ার্ডেন বিলির প্রতিভায় মুগ্ধ হয়ে তাকে বক্সিং দলের সেলে স্থানান্তরিত করলেন, যেখানে সে আরও ভালো খাবার এবং প্রশিক্ষণের জন্য আরও সময় পাবে। ওয়ার্ডেন বিলিকে বললেন যে সে কারাগারের একটি প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারবে। চিঠিটা দিয়ে বিলি ওয়ার্ডেনকে ধন্যবাদ জানিয়ে চলে গেল। রক্ষীরা বিলিকে বক্সিং টিম সেলে নিয়ে যাওয়ার জন্য কিংয়ের সেলে এসেছিল।
কিংয়ের একজন লোক, যে বিলির ঘনিষ্ঠ বন্ধু হয়ে উঠেছিল, এখন তার নতুন সেলে আরামে বসে তার বাবার চিঠি পড়তে শুরু করল। বিলির অনুমতি পেয়ে বক্সাররা তার কোমরে একটি জেল ট্যাটু এঁকে দিল। তারা বিলিকে ঘিরে ধরে এবং একটি বিশেষ সুই দিয়ে ট্যাটু আঁকতে শুরু করে এবং রং লাগাতে শুরু করে। এটি বেশ যন্ত্রণাদায়ক ছিল, কিন্তু বিলি থামতে রাজি হয়নি। ট্যাটু শেষ হলে বক্সাররা প্রার্থনা করে এবং বিলি হাত জোড় করে তা শুনছিল। বিলি তার পাশে থাকা বক্সারদের একজন প্রশিক্ষকের সাহায্যে তাদের লাথি অনুশীলন করার সময় দেখছিল। এবার বিলির পালা, কিন্তু টুর্নামেন্ট জিততে চাইলে তার লাথি ততটা ভালো ছিল না। প্রশিক্ষক ব্যাখ্যা করলেন যে সঠিক লাথির জন্য আপনার শরীরের উপরের অংশ ঘোরানো গুরুত্বপূর্ণ। যখন আপনার পা উপরে ওঠে তখন এইভাবে ঘোরান। বিলি চেষ্টা করেছিল এবং এবার
আমি ভুল করেছি, আমি এটা অস্বীকার করছি না, আমার তোমাকে আক্রমণ করা উচিত ছিল না। অন্য বক্সার প্রথমে রেগে গিয়েছিল, কিন্তু তারপর সে বিলির ক্ষমা গ্রহণ করেছিল। বিলি আবার প্রশিক্ষণ শুরু করে এবং লাথি মারার কাজ শুরু করে। সে আবার তার পুরনো রুটিনে ফিরে যায়। প্রশিক্ষণের সময় প্রশিক্ষক বিলিকে পূর্ণ শক্তি দিয়ে কর্নার ছুটতে শেখান। তার হাত প্রতিপক্ষকে আটকাবে এবং এই কৌশলটি খুবই কার্যকর হবে। বিলি ক্যাংয়ের দলের কাছে টাকা ধার করেছিল। সে কয়েকদিন আগে তাদের কাছ থেকে একটি ইয়াবা ধার করেছিল। বিলি তাদের বোঝানোর চেষ্টা করে বলে, আমার একটা বড় লড়াই আসছে, আমি জিমে গেলে তোমাকে শোধ করে দেব। ক্যাংয়ের লোকেরা তাকে ঘিরে ফেলে মাটিতে ফেলে দেয়, অন্যরা তাকে ধরে রাখে এবং একজন তাকে সুই দিয়ে হুমকি দেয়। ক্যাং তাকে স্পষ্টভাবে বলে, যদি তুমি টুর্নামেন্টে হেরে যাও তোমার জীবন শেষ। এই কথা শুনে বিলি গভীরভাবে কেঁপে ওঠে। প্রশিক্ষণের সময় একদিন সে অসুস্থ হয়ে পড়ে। বিলি টয়লেটে দৌড়ে যায় এবং বমি করতে শুরু করে। ডাক্তার তাকে বলেন যে তার অতীতের মাদকাসক্তি এবং বক্সিং তাকে গুরুতর আঘাত করেছে। আরও আঘাতের ফলে উল্লেখযোগ্য ক্ষতি হতে পারত, কিন্তু তার দুর্বল অবস্থা সত্ত্বেও বিলি টুর্নামেন্টে খেলার এবং জয়ের সিদ্ধান্ত নেয়। সে প্রশিক্ষণ এবং সামনের চ্যালেঞ্জগুলির জন্য প্রস্তুতি চালিয়ে যায়। বিলি এবং অন্যান্য বক্সারদের একটি ট্রাকে করে টুর্নামেন্ট কারাগারে পাঠানো হয়েছিল। ট্রাকের জানালা দিয়ে বিলি থাই পাহাড়ের দৃশ্য দেখতে পেল। কারাগারে পৌঁছানোর পর বিলি ধীরে ধীরে প্রস্তুতি কক্ষে চলে গেল। হাঁটার সময় বক্সিংয়ের অ্যারিনার দিকে তাকিয়ে রইল। লড়াইয়ের কিছুক্ষণ আগে তাকে একটি কক্ষে রাখা হয়েছিল, যেখানে বিলি নিজের শরীর নষ্ট করার কথা ভেবে ব্যথায় কেঁদেছিল। লড়াই এগিয়ে আসার সাথে সাথে বিলি ধীরে ধীরে অ্যারিনার দিকে নামতে শুরু করে। হাঁটার সময় সে বক্সিংয়ের বেলের বধির শব্দ শুনতে পেল। অ্যারিনার দিকে এগিয়ে যাওয়ার সময় তাদের কক্ষের বাইরে দাঁড়িয়ে থাকা বন্দীরা বিলির দিকে তাকালো। রিংয়ে বিলি এবং তার প্রতিপক্ষ থাইল্যান্ডে একটি প্রাকযুদ্ধ অনুশীলন করেছিল। শীঘ্রই লড়াই শুরু হয়েছিল। প্রাথমিকভাবে লড়াইটি বিলির জন্য খুব ভালোভাবেই চলল। সে তার প্রতিপক্ষের সমস্ত আক্রমণকে বাধা দেয় এবং শক্তিশালী ঘুষি মারে, কিন্তু তারপরে তার প্রতিপক্ষ বিলিকে কোণঠাসা করে একের পর এক আক্রমণ করে, যার মধ্যে কিছু তার পেটেও লাগে। বিলি খুব আহত হয়েছিল। আহত হওয়া সত্ত্বেও সে উঠে লড়াই চালিয়ে গেল। এবার সে তার প্রতিপক্ষকে কোণঠাসা করে আক্রমণ চালিয়ে গেল। রাউন্ড শেষ হওয়ার পর বিলি মাটিতে পড়ে গেল এবং তার প্রতিপক্ষ
মাটিতে শুয়ে থাকার ভান করে বিলিকে লাথি মারল। বিলির প্রশিক্ষক রেগে জিজ্ঞেস করলেন, এটা কি হচ্ছে? কেউ দেখছে না কেন? পরের রাউন্ডে বিলি রাগ করে তার প্রতিপক্ষকে পাশে ঠেলে দিলেন, কিন্তু তার প্রতিপক্ষ পাল্টা লড়াই চালিয়ে গেলেন। দুজনেই দাঁত ও নখ দিয়ে লড়াই করছিলেন। অবশেষে বিলি তার প্রশিক্ষকের শেখানো একটি বিশেষ চাল ব্যবহার করলেন। তিনি ঘুরে দাঁড়ালেন এবং তার কনুইতে আঘাত পেলেন, যা তার প্রতিপক্ষকে অজ্ঞান করে দিল। বিলি ইতিমধ্যেই জিতে গিয়েছিল, কিন্তু এই লড়াইয়ে বিলি অনেক কষ্ট পেয়েছিল। তার পক্ষে দাঁড়ানোও কঠিন ছিল। আঘাত এতটাই গুরুতর ছিল যে বিলি অজ্ঞান হয়ে পড়ে গেল। প্রশিক্ষক তার জীবন বাঁচাতে দৌড়ে গেলেন। শীঘ্রই একটি অ্যাম্বুলেন্স এসে বিলিকে হাসপাতালে নিয়ে গেল। যখন সে জ্ঞান ফিরে পেল, তখন সে দেখতে পেল যে সে বিছানায় শুয়ে আছে, তার পা শিকল দিয়ে বাঁধা। একজন নার্স সেখানে এসে বিলিকে বললেন, আমি চাই তাকে বাথরুমে যেতে হবে। নার্স তাকে বাথরুমে নিয়ে গেল এবং একজন পুলিশ তাকে দেখছিল, কিন্তু নার্সকেও কাজে যেতে হয়েছিল। তাই বিলি এই সুযোগ নিয়ে পুলিশ সদস্যকে পাশ কাটিয়ে চলে গেল। তারপর সে লিফটে উঠে প্রবেশপথে থাকা আরেক পুলিশ সদস্যকে ফাঁকি দিয়ে ভবন থেকে বেরিয়ে গেল। অন্য একটি অ্যাম্বুলেন্সের আগমনে সমস্ত পুলিশ সদস্য বিভ্রান্ত হয়ে পড়ে। বিলি রাস্তা দিয়ে হাঁটতে থাকে, ভাবতে থাকে কিভাবে সে সেখানে পৌঁছেছে। সে একটি বস্তির কাছে একটি অচল রেল লাইন ধরে ঘুরে বেড়ায়। তারপর থামে, ভাবছে এই পৃথিবীতে তার উদ্দেশ্য কি, এই শহরে তার জন্য কিছুই ছিল না। এরপরে বিলি তার পালানোর পরিকল্পনা পরিবর্তন করে হাসপাতালে ফিরে যায়। হাসপাতাল থেকে সুস্থ হওয়ার পর বিলিকে আবার কারাগারে পাঠানো হয়। একদিন গার্ডস তাকে কারোর সাথে দেখা করতে জন্য ডেকে পাঠায়। সে বিলির বাবার সাথে দেখা করতে এসেছিল। এটি বিলি মুর নামে একজন ব্যক্তির সত্য গল্প, যে কোনোভাবে থাইল্যান্ডের এই ঝামেলাপূর্ণ কারাগারে বেঁচেছিল। মজার বিষয় হলো, এই সিনেমায় বাস্তব জীবনের বিলি নিজেই বিলির বাবা হিসেবে এসেছিলেন। কয়েক বছর পরে থাইল্যান্ডের রাজা বিলির সাজা ক্ষমা করে দেন। জেল থেকে মুক্তি পাওয়ার পর বিলি আসক্তির সাথে লড়াই করার লোকদের সাহায্য করতে শুরু করে, যাতে তারাও ভালো জীবনযাপন করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে দেখা হবে।